দিদিরা, নারায়ণা বুটিকের আরো একটা শর্ট ভিডিও আজকে তোমাদের আমি দেখাবো একদম সিনন শিফন। এই শিফন নিয়ে তোমাদের নতুন করে বলার কিছু নেই, একদম ভাইরাল, মানে ভাইরাল শাড়ি, একদম ফেসবুকে অনেকেই দেখাচ্ছে শাড়ি, তোমরা দেখেছো এই শাড়ি। তো আমিও বা ট্রেন্ড থেকে পিছিয়ে থাকি কেন, আমার নারায়ণা বুটিকের দিদিরাই বা ট্রেন্ডিং থেকে পিছিয়ে থাকবে কেন, তাই না? তো আমিও নিয়ে চলে এসেছি দেখো শিফনের এই শিফন সিনন শাড়িগুলো। আচ্ছা, এইগুলো কিন্তু উইদাউট, এটা দু রকমের হয়, একটা তোমাদের হয় ব্লাউজ পিস সমেত, ওটা তোমাদের অনেকেই নিচ্ছে 1400 1500 করে নিচ্ছে। আর একটা ছাড়া, একটা হচ্ছে তোমার ব্লাউজ পিস ছাড়া, সেটা হচ্ছে তোমার ওই 1200 1250, যে যেমন পাচ্ছে এরকম নিচ্ছে। তো আজকে প্রথমেই তোমাদের বলে দিই, শেয়ারিং করবে, স্ক্রিনশট দেবে, দাম থাকবে 1000 থেকে 1200-র মধ্যে, ঠিক আছে? চলো, এইরকম ভাবে থাকছে, কাটওয়ার্ক বর্ডারে থাকছে, এইভাবে পুরো শাড়িটা যাচ্ছে এরকম কাটওয়ার্ক বর্ডারে। আর দেখো পুরোটাই তোমার হ্যান্ড স্টিচ যাচ্ছে, কাঠদানা ওয়ার্কের পুরো এরকম হ্যান্ড স্টিচ যাচ্ছে কাঠদানা ওয়ার্কের, দেখো দেখেছো? আর সঙ্গে দেখো এরকম শিফনের সুতো দিয়েও পুরোটা এই বর্ডারটা পুরোটা রান স্টিচ করা আছে, তার নিচে কাঠদানা দিয়ে আবার স্টিচ করা আছে। আর এই যে বডিতে যে এই যে ফুলগুলো যাচ্ছে, প্রিন্টের যে ফুলগুলো যাচ্ছে, তাতেও দেখো কাঠদানা দিয়ে এইরকম পুরোটাই এরকম স্টিচ করা আছে, আর এক একটা মাঝে মাঝে স্টোনও দেওয়া আছে। দেখো পুরো শাড়িটাই যাচ্ছে এইরকম, একটু না কাছ থেকে দেখালে বুঝতে পারবে না। আর এই যে কাটওয়ার্ক বর্ডারটা দেখছো না, এটা বোথ সাইডই আছে। শাড়িটা 5.5 মিটার ইন জেনারেল শাড়ি হয়, কিন্তু এই শাড়িগুলো তোমাদের 6 মিটার মতো থাকে। এটা যেটা আমি দেখাচ্ছি এটা ব্লাউজ পিস ছাড়া দেখাচ্ছি, তাই এটা তোমার 6 মিটার মতো আসবে শাড়িটা। ইন জেনারেল যেটা আমাদের 12 হাত বা 5.5 মিটার হয়, ওটা তোমাদের 6 মিটার হবে, মানে 13 হাত মতো হবে শাড়িটা। আচ্ছা, এইটা দেখো, এটা দেখাচ্ছি যেটা আমি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই হচ্ছে শাড়ির আঁচল, আঁচলেও দেখো এরকম কাটওয়ার্কের আঁচল থাকবে, এরকম কাঠদানা ওয়ার্ক দিয়ে স্টিচ করা থাকবে, পুরো বডিটা যাবে এইরকম সুন্দর, দেখো একদম সুন্দর করে এরকম পুরো স্টিচিং এ যাবে, দেখো পুরো স্টিচিং এ যাবে। একটা শাড়ি একটু ভালো করে তোমাদের বুঝিয়ে দিই, দিলে বুঝতে পারবে। দেখো পুরোটা এরকম কাঠদানার স্টিচিং এ যাচ্ছে। এটা যাচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার। শাড়িগুলোর ওয়েট হার্ডলি 50 গ্রাম খানেক ওজন হবে। এটা তোমরা যদি অষ্টমীর দিন সকালবেলা বা নবমীর দিন সকালে যদি একটু হালকা ফুলকা কিছু পরতে চাও, তো তোমাদের জন্য একদম পারফেক্ট হবে এই শাড়ি। আচ্ছা, নেক্সট কালার দেখো, এইটা নেক্সট কালার যাচ্ছে এটা।
একটা শাড়ি তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি, আর সবগুলো শাড়িতে আমি বলতে গেলে অনেক লেন্থি হয়ে যাবে ভিডিও। এই কাঠদানা ওয়ার্কটা কিন্তু বোথ সাইড থাকবে, শাড়ির ওপরে নিচে দুদিকেই কিন্তু এটা থাকবে। এই যে এই হচ্ছে শাড়ির আঁচলটা যাচ্ছে এইভাবে। এটা যাচ্ছে তোমাদের মিষ্টি স্কাই কালারে যাচ্ছে, সবই পেস্টাল শেডের কালার আছে, তাই যারা একটু কালার চুজ করে নিতে চাও তাদের পক্ষে একদম আদর্শ এই শাড়িগুলো। আচ্ছা, নেক্সট কালার, নেক্সট কালার হচ্ছে পেস্তা গ্রিন কালার। দেখেছো এইভাবে পুরো শাড়িতে এইরকম কাঠদানার ওয়ার্কটা যাচ্ছে। দেখো এই যে লতা পাতা সবেতেই এইরকম ভাবে কাঠদানার ওয়ার্কটা যাচ্ছে। এই যে প্রত্যেকটা শাড়িতেই এইরকম আছে। আর শাড়িগুলোর ওজন থাকছে তোমার 50 গ্রাম। আর তোমরা প্রত্যেকেই জানো যে আমার সিওডি অ্যাভেলেবেল আছে, কিন্তু সিওডি হচ্ছে গিয়ে তোমাদের চার্জেবল, ওটার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো সিওডি চার্জ নিয়ে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের, এই হচ্ছে শাড়ি। শাড়ি কিন্তু একটু ট্রান্সপারেন্ট আছে, যারা একদমই ট্রান্সপারেন্ট পছন্দ করো না তাদের বলবো তাদের পক্ষে অসুবিধে আছে শাড়িগুলো, কিন্তু মোটামুটি যারা ট্রান্সপারেন্ট পরো তারা অনায়াসে নিতে পারো। এরকম ধরেছি, বুঝতেই পারছো এমন কিছু যে ট্রান্সপারেন্ট তা নয়, শিফন শাড়ি যেমন হয়। এই হচ্ছে পুরো শাড়িটা। আচ্ছা, এটা হচ্ছে না ল্যাভেন্ডার পিঙ্ক, কিছুটা ল্যাভেন্ডার মিক্সড আছে দেখো পিঙ্কের সাথে। প্রথম যেটা দেখিয়েছিলাম ওটা বেবি পিঙ্ক, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক। দেখো এই হচ্ছে টোটাল শাড়িটা, আমি একটু গায়ে ফেলে তোমাদের দেখাচ্ছি। শেয়ার করবে, শেয়ারিং এর স্ক্রিনশট দিয়ে শাড়ি স্ক্রিনশট দেবে, মানে প্রাইস তোমাদের মানে বলছি তো অনেক অনেক কম দাম থাকবে, প্রাইস অনেক কম থাকবে। দেখো এইরকম কাঠদানা বর্ডারটা যাবে পুরো এরকম কাঠদানায়, পুরোটা এরকম কাঠদানা হ্যান্ডওয়ার্কের উপর যাচ্ছে, কোনো মেশিন ওয়ার্ক নয়। এই যাচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার। এই হচ্ছে শাড়ির আঁচল, ইয়ে রাহা শাড়ি কা পাল্লা। শাড়িগুলো কেমন লাগলো একটু জানাবেন।